আহ এখানকার খাবার দাবার গুলো কেমন ও ওয়ান্ডারফুল ফাস্ট ফুড ইজ ভেরি টেস্টি আই পার ডে টুডে ইন ডে নাইট ইটিং দা ফুড আহ বাই বাই আর এই যে আপনার মানে মানে এটা কোন কোন জেলাতে এটা ইন জেলা ইন মেহেরপুর থানা ইজ গাংনী জেলা ইজ মেহেরপুর আরে রোডটা কমে গেল এই মেহেরপুর টু হাটবাইল হাটবাইল টু মেহেরপুর মেহেরপুর টু গাঙ্গনি ও ইয়া ইয়া ব্রাদার আই ফিলিংস ইন ওয়ান্ডারফুল